বিয়ের পরে খাওয়া পরা ঠিক মতো মোর নাহি রে, থাকবো না তোর ঘরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। স্বামী বলে বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি অভাব হবে না। বিবি বলে ওদের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে পরে আছে সোনার গহনা দেখি। ওদের মতো আমার গায়ে, বিবি বলছে, ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাই রে, থাকবো না এই ঘরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। বিবি এই কথা শুনে স্বামী বিবিকে কি বলছে শুনুন। গরিব আমি খেটে খাই, কোথায় আমি।